আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উন্নত জাতের সিম চাষ পদ্ধতি সম্পর্কে। বাংলাদেশে শীতকালীন সবজির মধ্যে সিম একটি অত্যন্ত লাভজনক ফসল। আগাম জাতের সিম চাষ করলে অল্প সময়ে ভালো ফলন পাওয়া যায় এবং বাজারে উচ্চ দামে বিক্রি করা যায়। অনেক কৃষক এখন আগাম সিম চাষ করে প্রতি বিঘায় 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত লাভ করে থাকতেছেন। সিম চাষের জন্য বেলে দোআঁশ বা দোআঁশ মাটি সবচেয়ে ভালো। জমি অবশ্যই উঁচু ও পানি নিষ্কাশন উপযোগী হতে হবে। প্রথমে জমি ভালোভাবে চাষ দিয়ে ঝুরঝুরে করতে হবে। শেষ চাষের সময় প্রতি শতকে 8 থেকে 10 কেজি পচা গোবর বা জৈব সার মিশিয়ে দিতে হবে। পাশাপাশি প্রতি শতকে ইউরিয়া 25 গ্রাম, টিএসপি 40 গ্রাম এবং এমওপি 25 গ্রাম মিশিয়ে নিলে জমি উর্বর থাকে ও গাছ ভালোভাবে বেড়ে ওঠে। বীজ বপনের জন্য সময় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আগস্টের শেষ থেকে অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত সিম বপনের উপযুক্ত সময়। এই সময়ে বপন করলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং আগাম ফলন পায়। বীজ বপনের আগে ফিউরাডান এবং কার্বেন্ডাজিম দিয়ে বীজ শোধন করে নেওয়া উচিত। এতে করে ছত্রাক ও পোকামাকড়ের আক্রমণ অনেক কমে যায়। বীজ বপনের সময় লাইন পদ্ধতিতে বপন করলে পরিচর্যা করা খুব সহজ হয়। এক সারি থেকে আরেক সারির দূরত্ব রাখতে হবে 1 মিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব রাখতে হবে প্রায় 50 সেন্টিমিটার। এতে গাছ পর্যাপ্ত আলো ও বাতাস পায়, ফলনও খুব ভালো হয়। চারা গজানোর 7 থেকে 10 দিন পর গাছে খুঁটি দিয়ে দিতে হবে, যাতে লতা উপরে উঠতে পারে। লতা ওঠার পর নিয়মিত নিড়ানি ও আগাছা পরিষ্কার করতে হবে। প্রতি 15 দিনে একবার করে ইউরিয়া এবং টপ ড্রেসিং করলে গাছ সবল হয় এবং ফুল ফল বেশি আসে। মাটিতে আর্দ্রতা ঠিক রাখতে হালকা সেচ দিতে হবে, কিন্তু জলাবদ্ধতা রাখা যাবে না। সিম গাছে রোগবালাই ও পোকার আক্রমণ অনেক সময় দেখা যায়, যেমন এফিড, ফল ছিদ্র পোকা এবং ছত্রাকজনিত রোগ। এফিড দমনে ইমিডাক্লোপিড বা কনফিউর ব্যবহার করা হয়। ফল ছিদ্র পোকা দমনে ট্রাইকোডার্মা বা জৈব পদ্ধতিতে নিম পাতার রস স্প্রে করলেও ভালো ফল পাওয়া যায়। ছত্রাক দমনে কপার অক্সিক্লোরাইড বা রিডোমিল গোল্ড স্প্রে করলে রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে। ফুল আসার সময় অতিরিক্ত সার বা পানি দেওয়া বন্ধ করতে হবে। গাছের নিচে শুকনো পাতা নিয়মিত পরিষ্কার করে দিতে হবে, যাতে করে রোগবালাই না ছড়াতে পারে এবং গাছের রোগবালাইয়ের পরিমাণ কম থাকবে এবং পোকামাকড়ও খুব কম জন্ম নেবে। ফল আসা শুরু হলে প্রতি 2 দিনে একবার করে পরিপক্ক সিম তোলা ভালো, কারণ আপনি যত দ্রুত এবং যত বেশি ফসল তুলবেন গাছে কিন্তু তত বেশি ফল আসবে। আর হ্যাঁ, যারা উন্নত জাতের সিম চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে উন্নত জাতের বীজ নিতে পারেন। বাংলাদেশে বিভিন্ন রকম সিমের বীজ পাওয়া যায়, বাড়ি 1, বাড়ি 2, বাড়ি 4, বাড়ি 5, বিভিন্ন জাতের এবং কেরালা সিম, ইস্পা সিম, আগাম জাতের সিম। আমাদের কাছে আপনি উন্নত জাতের সব ধরনের সিমের বীজ পাবেন। তাই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এক বিঘা জমিতে গড়ে 8 থেকে 10 টন পর্যন্ত সিম উৎপাদন করা যায়। আগাম জাতের সিম বাজারে প্রতি কেজি 60 থেকে 80 টাকা দরে বিক্রি হয়ে থাকে। ফলে খুবই অল্প সময়ে কৃষকরা লাভবান হয়। যদি সঠিক সময়ে বপন, নিয়মিত পরিচর্যা এবং সঠিক রোগ ব্যবস্থাপনা করা যায়, তাহলে সিম চাষ হয়ে উঠতে পারে গ্রামের কৃষকদের জন্য সবচেয়ে লাভজনক ফসলের একটি। সঠিক পরিকল্পনা, জৈব সার ব্যবহার এবং আধুনিক পদ্ধতিতে চাষ করলে আপনি প্রতি বছরই আগাম সিম থেকে দ্বিগুণ লাভ করতে পারবেন।